আব্বা কোনো টাকা দিতে পারবে না, একটা টাকা দেবে না, তুই কি করবি কর।
পাড়া দিয়া দইরা গলায় পাড়া দিয়া তোরা টাকা বের করবো।
কি করবি তুই? কি করবি বলে? কোথাকার।
কুলাঙ্গার ছেলে, বড় বড় গায়ে হাত তুলছাস।
Good morning.
Good morning না বলে বলো গুড ইভিনিং। কফি খাও। আর তোমার কফির পাশে একটা বিল স্টেটমেন্ট আছে, একটু কাগজটা দেখো।
কিসের বিল?
ক্রেডিট কার্ডের।
ক্রেডিট কার্ডের বিল আমার দেখতে হবে কেন?
তোমাকে এজন্য দেখতে হবে যে বিল অ্যামাউন্ট অনেক বেশি, 7,25,930। তো আমাকে জানতে হবে যে এত এত টাকা তুমি প্রতি মাসে কিভাবে কোথায় উড়াচ্ছ।
এই সিলি ম্যাটার নিয়ে আমার সাথে কথা বলার জন্য ঘুমটা ভাঙালে।
Silly matter?
টাকা হচ্ছে পৃথিবীর সব থেকে তুচ্ছ বিষয়।
ঠিক আছে, মানে এই টাকাটা তুমি আমাকে নিজের যোগ্যতা অর্জন করে দেখাও। 25,000 টাকা তুমি আমাকে নিজের যোগ্যতা অর্জন করে দেখাও। যদি তুমি পারো তাহলে সবকিছু যেভাবে চলছে সেভাবে চলবে, আর যদি না পারো তো আমি আমার সমস্ত প্রপার্টি ট্রাস্টকে দান করে দেবো।
যদি না পারি তো?
আমি চাই না আমার এই কষ্ট করে আয় করা সম্পদগুলো এভাবে কেউ অপচয় করুক। আমার দুটো শর্ত আছে। প্রথমত হলো তুমি এই কাজ করার জন্য তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারো কাছ থেকে কোনো হেল্প নিতে পারবে না। আর সেকেন্ডলি, কোথাও তুমি আমার পরিচয় ব্যবহার করতে পারবে না। তোমাকে এই পুরো টাকাটাই সম্পূর্ণ নিজের যোগ্যতা অর্জন করতে হবে। তোমার হাতে সময় থাকছে 2 মাস। আর প্রিলিমিনারি ইনভেস্টমেন্টের জন্য আমি তোমাকে 10,000 টাকা দিচ্ছি। টাকাটা দিচ্ছি আমি এই জন্য যে আমি যখন এই শহরে প্রথম পা রাখি তখন আমার পকেটে 100 টাকা ছিল, 10,000। ব্যাপারটা ফান হিসেবে নেবে না, ওকে?
তুমি কি আমার 25,000 টাকা? I will earn it like this.
তাই নাকি? কাল সকালে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর তোমার হাতে সময় থাকছে 2 মাস।
হ্যাঁ দোস্ত,
এটা চাকরি লাগবে আমার, 25,000 টাকা স্যালারি। বাবা আমাকে চ্যালেঞ্জ করেছে, বুঝছিস? তুই আমাকে একটা যে কোনো পোস্টে একটা চাকরি দিবি, আমার সাথে 25,000 টাকা স্যালারি লাগবে এক মাসের জন্য।
দেখ তোদের এই বাপ বেটার খেলার মধ্যে আমি নেই। সরি দোস্ত, আমি এসবের মধ্যে নেই।
বাবার উপরও রেগে আছি এবং আপনার উপর। আমি জানি আপনি বাবার খুব বিশ্বস্ত লোক। সবসময় না বিশ্বস্ততা দিয়ে কাজ হয় না, মাঝে মাঝে এই ব্রেনটাকে খাটাতে হয়। এখন আমি আপনাকে কিছু কথা বলবো, আপনি তাই করবেন। আমি টাকাটা ম্যানেজ করে ফেলবো কারো না কারো কাছ থেকে, কোনো একটা ফ্রেন্ডের কাছ থেকে হয়তো লোন টোন করবো, করে আমি স্ট্রেট চলে যাবো কোনো একটা রিসর্টে। আপনি বাবাকে এসব কিছুই জানাবেন না। আপনি
কোনো টেনশন নিতে হবে না, আমি ঢাকা শহর আছি তো, বললাম তো তুই চলে আয়। আরে বুটা, আমরা দুই ভাই থাকবো না একসাথে। আর এখানে একটা পেইং গেস্ট পেয়েছি, বুঝতে পারিস নি? পেইং গেস্ট মানে হচ্ছে তুই একটা পরিবারের সাথে থাকবি। এত ভাবছিস কেন বে? এ বেটা তুই চলে আয়, এই তুই ফোন রাখ।
এক্সকিউজ ভাইয়া, ইংলিশ কি?
পেইং গেস্ট মানে হচ্ছে ফ্যামিলি থাকবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
ফ্যামিলি থাকবে, ফ্যামিলির মধ্যে আপনিও থাকবেন। সেখানে মাস শেষে কিছু থাকা খরচ দিবেন আর কি।
ফ্যামিলির সাথে শেয়ার করে থাকবে,
আপনার জন্য এক আলাদা রুম থাকবে।
ও রুম থাকবে?
হ্যাঁ রুমও থাকবে, কিন্তু পুরো বাড়িটা হবে যে একটা পরিবারের মধ্যে থাকতে হবে, এই আর কি।
হ্যালো, সালাম আলাইকুম। সিট ভাড়া হবে একটা বিজ্ঞাপন, এটা দেখে একটু ফোন দিলাম। ও ভাড়া হয়ে গেছে?
আচ্ছা, এক্সপায়ার ডেট যেগুলো নেই সেগুলো আপনি একটু লিস্ট করে রাখেন, আমি আপনাকে।
আচ্ছা, আমি ওই যে একটা পেইং গেস্টের বিজ্ঞাপন দেখে আপনাকে কল করলাম।
জি জি বলেন।
বাসাটা কয়তলা?
জি দোতলায়।
ইয়ে মানে ভাড়া কত?
ভাড়া থাকা খাওয়া মিলে ৫,০০০ টাকা। মাসের ভাড়াটা একটু অ্যাডভান্স দিতে হবে।
মাত্র 5,000?
কিছু বললেন?
সরি মানে ওকে, এখানে না লেখা আছে যে ওই আগামী মাস থেকে ভাড়া দিবেন, কিন্তু এখন তো মাস শেষ হওয়ার 4 দিন বাকি। আমি আসলে একটু ঝামেলা পড়েছি, আজকে কি উঠা সম্ভব?
বাসা না দেখে আপনি কি করেন?
আমি আসলে কিছু করি না, মানে বেকার।
কিছু মনে করবেন না ভাই, আসলে বেকার কাউকে ভাড়া দিতে চাচ্ছি না, ভাড়া দিতে পারবে না এরকম জটিলতা তৈরি হবে তো।
আমি কোনো ঝামেলা করবো না, আমি অ্যাডভান্স দিয়ে উঠবো। একটু ঝামেলা পড়ে গেছি তো আজকে আসলে উঠতে হবে। আমার আসলে এই মুহূর্তে একটা থাকার জায়গা খুব দরকার, আপনি প্লিজ একটু ম্যানেজ করে দিন না প্লিজ।
বিকেলের দিকে আপনি আমার বাসায় আসেন, আমার একটু বাবা ভাইয়ের সাথেও কথা বলতে হবে তো।
কোনো অসুবিধা নেই, আমি চলে আসবো। চাটা ভালো হয়েছে।
তোমাকে দেখে এবং তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। ভদ্র পরিবারের সন্তান বলেই মনে হচ্ছে। এবং ঢাকায় এসছো, তোমার কোনো চাকরি বাকরিও এখনো হয়নি। মাসিক যে ঘর ভাড়াটা যদি তুমি সময় মতো আমাকে দিতে না পারো তাহলে কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে।
না না আঙ্কেল, আপনি একদম টেনশন করবেন না, মানে আমি আপনাদের বিষয়টা বুঝতে পারছি। মানে আসলে আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কোনো ঝামেলা করবো না, আমি ঝামেলা ফেলবো না আপনাদেরকে। আমার আসলে এই মুহূর্তে কোনো থাকার জায়গা নেই তো, চাকরিও নেই আমার হাতে, আমি জানি। এনিহাও আমাকে একটা চাকরি ম্যানেজ করতে হবে, ম্যানেজ করতে না পারি তাহলে তো মানে আমার বাবার একটা জমি আছে, ওই জমিটা যে চেয়ারম্যান ওনার কাছে আসলে জমিটা বন্ধক রাখা, টাকা দিয়ে ওই জমিটা ছাড়াতে হবে। আমাকে 2 মাসের মধ্যেই ওই টাকাটা শোধ করতে হবে, নাহলে তো বুঝতেই পারছেন। আপনাদের কাছে একটা হেল্প চাচ্ছি, প্লিজ আমাকে একটু সাহায্য করুন। আমি দরকার হলে অ্যাডভান্সের টাকাটা আমি এখনই দিয়ে দিচ্ছি। আঙ্কেল প্লিজ আমাকে প্লিজ এই সাহায্যটুকু করুন প্লিজ।
উনি থাকুক আপাতত।
ঠিক আছে, তুই যা ভালো মনে করিস সেটাই হবে।
আর কল ছেড়ে গোসল করা যাবে না।
পানির কল না ছাড়লে গোসল করবো কি করে?
বাড়িওয়ালা দুইবার পানি দেয়, পানি একদমই নষ্ট করা যাবে না।
বাড়িওয়ালা দুইবারই মোটর ছাড়ে, বেশি আসলে ছাড়ে না।
আর ঘর থেকে যখন বেরোবেন লাইট ফ্যান অফ করে বেরোবেন, আর বাসায় কোনো গেস্ট আসা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
এইটা আপনার রুম, আমার ছোট ভাই শৈবালের সাথে আপনার শেয়ার করতে হবে। কিছু লাগলে আমাকে জানাবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শৈবাল, এটা আমার রুম। এখন অবশ্য আপনারও রুম, আমরা শেয়ার করে থাকবো।
ইয়া শিওর শিওর। আমি ফারাজ, মানে তোমার রুমমেট। ওকে, এতক্ষণ কি কই ছিলে? ফ্রেন্ডসের সাথে হ্যাং আউট?
না, আমি আসলে দুইটা টিউশনি করি।
টিউশনি করে তারপর আসলা?
টিউশনি করিয়ে আসলাম।
করিয়ে আসলে মানে তুমি টিউশনি করাও?
আপু বাসার খরচ, তিশার পড়াশোনার খরচ, এসব সামলাতেই হিমশিম খেয়ে যায়, তাই আমি টিউশন করে নিজের খরচটা নিজে চালিয়ে নিই।
না, ভেরি ইমপ্রেসিভ, তুমি তো অনেক ভালো লক্ষ্মী ছেলে।
যদি কিছু মনে না করেন তবে একটা কথা বলি, মানি ব্যাগটা ওভাবে বাইরে রেখেন না।
কেন?
শিশির ভাইয়ের হাত টানি স্বভাব আছে, নেশা করে তো।
শিশির ভাইকে?
আমার বড় ভাই।
তোমার বড় ভাই ড্রাগস নেয়?
জি ভাইয়া।
অ্যাডিক্টেড?
জি ভাইয়া, অ্যাডিক্টেড।
শৈবাল ওনাকে নিয়ে খেতে আয়।
বোধহয় লজ্জায় কিছু বলেনি। আচ্ছা চলেন খেতে যাই।
ডাল নে, শুকনো শুকনো ভাত খাইস না, ডাল নে। আপনি বেগুন খান তো না?
হ্যাঁ।
আজকে ওভাবে বাজার করা হয়নি তো, আপনার মনে খেতে একটু কষ্ট হচ্ছে।
না না, আমি একদম ঠিক আছে, আমি তো সবসময় এগুলোই খাই। ওয়াও, আমি না বেগুন জীবনে খাইনি, মানে এরকম স্বাদের বেগুন ভাজা খাইনি কখনো। ভালো হয়েছে।
রান্না পৃথিবীর সেরা। আপনাকে কতবার বলেছি খাবারের প্রতিযোগিতা অংশ নিতে।
মার রান্নার হাতটা পেয়েছে। বাবা তুমি ডাল নেওনি তো? ডাল নাও, ডালটা খুবই মজা হয়েছে।
তুই আপুর রুমে কি করছিলিস?
তুই ছোট মানুষ এত কথা কস কি লেগা?
তুই আপুর ব্যাগ থেকে টাকা চুরি করেছিস তাই না?
একদম থাপড়ে কান ফাটাইলাম এত ফোন কানের।
তুমি আপুর ব্যাগ থেকে টাকা চুরি করেছো, আমি দেখেছি তো।
Nahid, please try to understand, আমার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো।
স্যার, আমি রিয়েলি সরি স্যার। আপনার বাবা যদি জানতে পারেন স্যার, আমাদের জন্য সমস্যা হয়ে যাবে।
বাবা জানবে না। আমাকে জাস্ট একটা মাসের জন্য একটা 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 কোনো কাজ ম্যানেজ করে দাও, আমি জাস্ট টাকাটা নিবো, বাস বেরো যাবো, that's it.
Sir, I'm really sorry sir, I can't help you sir.
আমি মনে রাখবো এটা। বাই।
আমার ইচ্ছা হয়েছে আমি বিক্রি করছি, তাতে তবু কি?
বাইরে যা ইচ্ছা তোর বাসার মধ্যে এসে অশান্তি করা যাবে না, আমি বলে দিলাম।
কতবার কইছি হারুনের লগে ব্যবসা করবো, কিছু টাকা দাও।
তুই টাকা নিয়ে নেশা করে উড়াবি, এই জন্য বাবা তোর টাকা দিবে? আর হারুনের সাথে ব্যবসা করবি? হারুনকে আমি চিনি না? কিসের ব্যবসা করে যে 2 দিন পর পর হারুন পুলিশ ধরে নিয়ে যায়?
দিয়া যাক, তাতে তোর কি? হারুন প্রতি মাসে কত টাকা ইনকাম করে তোর?
তুই কত টাকা ইনকাম করিস? সৎ পথে 100 টাকা ইনকাম করে কখনো দেখছিস? কত কষ্ট করে টিউশনি করে টাকা কামাই করে, বিবেক বুদ্ধি সব লোপ পাইছে তোর।
আমার টাকা লাগবে, একবার টাকা দিতে।
তুই করবি কর।
কি করবো শুনতে চাও? পাড়া দিয়া দইরা গলায় পাড়া দিয়া তোরা টাকা বের করবো।
কি করবি বলে?
25,000 টাকা তুমি আমাকে নিজের যোগ্যতা অর্জন করে দেখাও।
সৎ পথে 100 টাকা ইনকাম করে কখনো দেখছিস?
সরি, সকালের ঘুমটা নষ্ট হলো।
না না, it's okay, ঠিক আছে। আমি এমনিতেই উঠে যেতাম।
তো আমি কাজে যাচ্ছি, আপনি সকালে রুটি আর ভাজি দেওয়া আছে।
সকালে তেমন একটা কিছু খাই না।
কোথায় যাবেন, কি করবেন ঠিক করেছেন?
না, দেখি বেরোবো আর কি, দেখি কোনো কাজ টাজ পাই কিনা।
কই ছিলি? খাইছিস কিছু? বস, আমি খাবার দিচ্ছি। খাবেন?
কি?
মুড়ি আর চা। চিনি ঠিক আছে? চাকরি বাকরি পেয়েছেন?
না।
আপনার সিভি রেডি আছে?
হ্যাঁ।
আমি যেখানে চাকরি করি সেখানে সেলসের কিছু লোক খুঁজছিল, তো আপনার সিভি রেডি থাকলে আপনি সেখানে ড্রপ করতে পারি।
আচ্ছা, আমি রেডি করে দেবো।
স্যালারি মোটামুটি ভালোই। আপনি বই পড়েন? শরৎচন্দ্র, তারাশঙ্কর, সুনীল গঙ্গোপাধ্যায়।
শুনুন, আপনি সিভিটা দিতে বলেছিলেন।
Thank you. আমি আসি। ঘুমাচ্ছেন?
একটু টায়ার্ড লাগছে আর কি, ওই সারাদিন ধরে একটু বাইরে বাইরে ছিলাম তো, একটু টায়ার্ড।
কালকে একটু আপনার আমার সাথে আমাদের অফিসে যেতে হবে। ওই আপনার সিভিটা দিলাম, ম্যানেজার একটু আপনাকে ডেকেছেন।
তাই? Thank you.
সকালে রেডি থাকবেন।
জি নিশ্চয়ই।
এই ওনাকে নিয়ে 10 মিনিট পর খেতে আসিস। আজকে কিন্তু মুরগি। আমি বুঝতে পারি যে আপনার শাকসবজি খেতে খুব বেশি ভালো লাগে না।
শুনুন,
কথা হয়েছে? কি বললো?
হয়ে গেছে মনে হয়।
চাকরিটা হয়ে গেছে?
তাই তো বললো। আপনি নাকি খুব রিকোয়েস্ট করেছেন।
বলেছিলাম আর কি।
মানে আপনার জন্য thank you. একটা কথা জিজ্ঞেস করি, আপনি কিন্তু আমাকে ঠিকমতো চেনেন না, জানেন না, তারপরও আপনি আমার জন্য এতটা কেন করলেন?
কেন করলাম? সত্যিটা হলো আমার কারো বিপদে সাহায্য করতে খুব ভালো লাগে। বলতে পারেন এটা একটা নেশার মতো হয়ে গেছে। কারো বিপদে সাহায্য করা বা করার চেষ্টা করাটা না, সেটা অসুখের মতো হয়ে গেছে। মন দিয়ে কাজ করবেন, কোম্পানিটা কিন্তু ভালো।
তুমি ছাড়া দিশেহারা এমন মানে না, শোনে না শোনে না কারো কথা, তুমি ছাড়া বোঝে না বোঝে না কারো কথা ছাড়া।
কিছু বলবেন?
Thank you.
কেন?
আমার আজকে স্যালারিটা হয়ে গেছে, ওই গত মাসেরটা আর এই মাসেরটা মিলিয়ে আমার টাকাটা উঠে গেছে। Thank you আপনাকে অনেক।
যাক ভালো হলো, তাহলে তো আপনার বাবার জমিটা আপনি এখন ছাড়িয়ে নিতে পারবেন।
কোন জমি?
আপনার বাবার না একটা জমি বন্ধকে রাখা ছিল?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি।
হ্যাঁ শৈবাল বল,
হসপিটাল থেকে কল করেছিল। শিশির ভাই হসপিটালে।
কি হয়েছে কি?
শিশির ভাইকে হারুনের লোকজন পিটাইছে, বাবাকে এখনো কিছু জানায়নি।
শোন, বাবাকে কিছু বলার দরকার নেই, তুই যা, আমি আসছি।
কি হয়েছে?
হসপিটাল যেতে হবে। শিশিরের জন্য কি হয়েছে? শিশির আর আহমেদের অপারেশনের জন্য কত টাকা লাগবে?
জি, ডাক্তার সাহেব বলেছেন 2 থেকে 2.5 লক্ষ টাকা লাগবে। জি, আপনার রিসেপশনে পে করলে অপারেশন শুরু করা হবে।
এখনই দিতে হবে? তুই একটু বড় চাচাকে ফোন দে না, আমি একটু ব্যবস্থা করতেছি।
শুনুন, আপনি টেনশন করবেন না। আর শুনুন, আমি এই যে এই টাকাটা আপাতত আপনার কাছে রাখুন, হ্যাঁ, বাকি টাকাটা ম্যানেজ করে দিচ্ছি, রাখেন।
না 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 না, আপনি কি করছেন? আপনার এটা আপনি আমাকে দিলে আপনি নিজে বিপদে পড়ে যাবেন।
আমার বিপদের থেকে আপনার বিপদটা অনেক বড়। আমি যা করছি ভালোর জন্য। আমি পরে সব কিছু আপনাকে বুঝিয়ে বলছি। আপনি মানে অপারেশনের যা প্রসিডিউর আছে স্টার্ট করতে আমি ম্যানেজ করছি সবকিছু। ওকে, এটা আমার রেসপন্সিবিলিটি। আপনি থাকুন এখানে, ম্যানেজ করেন, আমি তো আসছি। ইমতিয়াজ ভাই, আমি জানি আমি বাবাকে ফোন দিলে বাবা ফোনটা ধরবে না, আপনি প্লিজ বাবাকে একটা কল দিন।
হ্যাঁ ইমতিয়াজ বলো।
হ্যালো বাবা, আবার 3 লাখ টাকা লাগবে। And I want that money right now. আমি এখন কোনো কিছু এক্সপ্লেন করতে পারবো না, শুধু টাকাটা আমাকে একটু পাঠাও। আমি আর কিছু চাই না, শুধু আমাকে এই 3 লাখ টাকা দাও। তুমি যদি আমাকে টাকাটা না দাও তাহলে জীবনের কোনোদিন আমার মুখ দেখবে না। ব্যাস।
স্যার,
হ্যাঁ ইমতিয়াজ, কি হয়েছে বলো?
স্যার আপনার ছেলে মানুষ হয়ে ঘরে ফিরতে চাচ্ছে, টাকাটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে তুমি তাহলে ওখানে কি করতে হবে তুমি দেখো।
Okay sir. এটা আমার কার্ড, পরবর্তীতে যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিবেন। আমাদের পেশেন্টের যেন কোনো অবস্থাতেই কোনো প্রবলেম না হয়। ম্যাডাম আপনি একদম চিন্তা করবেন না।
তাহলে আমরা আপনাদের খেলার একটা অংশ ছিলাম।
না, খেলার অংশ ছিলেন না, বরং আমার জীবনের অংশ ছিলেন।
মানে?
আমাকে শিখিয়েছেন জীবনের মানে কি। আপনাদেরকে অনেক মিথ্যে বলেছি, নিজের পরিচয় গোপন করেছি, কিন্তু এটা ছাড়া আসলে আমার কাছে অন্য কোনো অপশনস ছিল না। আমি যদি সত্যিটা বলতাম তাহলে হয় আপনারা বিশ্বাস করতেন না, না হলে আমার কোনো খারাপ উদ্দেশ্য আছে এটা ভেবে ভয় পেতেন। তবে এটি সত্যি, আপনাদের সাথে থাকা ওই দুটো মাস আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল। আমি যখন শিশিরকে দেখতাম আমার মনে হতো আমি আমার নিজেকে দেখছি, ফ্যামিলির প্রতি দায়িত্বহীন, উচ্ছন্নে যাওয়া একজন মানুষ। আসলে শিশির আর আমি একই, শুধু অবস্থানটা ভিন্ন আর ভিন্ন দুটো রূপ। আবার যখন আপনাকে দেখেছি, পরিবারের প্রতি আপনার দায়িত্ববোধ, ফ্যামিলি বন্ডিংটা টিকিয়ে রাখার নিরন্তর চেষ্টা, তখন আমি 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 ভীষণ লজ্জা পেয়েছি। তেমনি আবার আপনার কাছ থেকে দায়িত্ববোধ শিখেছি, পরিবারের প্রতি দায়িত্ববোধ। আমার বাবা ঠিকই বলতো, বাপের টাকা নষ্ট করা খুব সহজ, কিন্তু পরিশ্রম করে আর্ন করাটা অনেক কঠিন। আর এই সত্যিটাই আপনি আমাকে শিখিয়েছেন।
বুঝলাম বড় লোকরা অনেক কিছু শেখার জন্য অনেক কিছু করে, তবে কিছু মুহূর্ত, কিছু অনুভূতি আমার কাছে একদম সত্যি মনে হয়েছিল।
আমি আপনাকে একটা কথা বলতে চাই। এই সময় এই জায়গাটা এই কথার জন্য পারফেক্ট না, তারপর আমার মনে হয় কথাটা আপনার জানা দরকার। আপনি প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আপনার পরিবার, আপনি আমাকে একটা আলো দেখিয়েছেন। আমি যদি সেই আলোটার হাত ধরে আমার জীবনের বাকিটা পথ হাঁটতে চাই।
জি,
আমি ভালোবাসি আপনাকে। আমি আমার বাকিটা জীবন আপনার সাথে থাকতে চাই। এটা কি সম্ভব?
এটাও কি আবার আপনার আরেকটা খেলা?
না, এটা খেলা না, এটা ভালোবাসা।
আসলে সময় বা এই জায়গা না এসব কথা বলার। তবে এই 2 মাসে তো আপনি আমার কাছ থেকে অনেক কিছু শিখেছেন, সামনে না হয় আমি আরো অনেক কিছু শিখিয়ে দেবো আপনাকে।
তুমি ছাড়া দিশে হারা।